আরেকটি বাতিনি ফেরকা হচ্ছে বোহরা। বোহরা আপনারা চিনেন, এরা বিভিন্ন অর্থগৃধ, সবচেয়ে বেশি পয়সার কাজ করে, ব্যবসা করে এবং বাংলাদেশে, হ্যাঁ, এদের অস্তিত্ব আছে বিশাল সংখ্যক। এদের মধ্যে কেউ কেউ বড় ক্ষমতায়ও আছে। আরেকটি গোষ্ঠী আছে, তাদেরকে বলা হয় বাহাই, যাদেরকে বলেন না, আজিজ ভাই বলেন না আপনারা, একজন দেশে ছিল কিছুদিন আগে, ওই ভাই না, এটা বাহাই। আপনারা বলতে বলতে ভাই বানাই ফেলছেন। আজিজ মোহাম্মদ ভাই একজন ছিল না, ওটা ওই গোষ্ঠীর লোক ছিল, তারাও বাতিনি ফেরকা, এরা কেউ ইমানদার না, এরা সবগুলি কিন্তু কাফের। বাতিনি ফেরকার কেউ ইমানদার নয়। বাতিনি ফেরকা আলোচনা করতে হলে আরেক দুদিন লাগবে, আমি এটা আলোচনা করব না। শুধু বলতে চাচ্ছি, শিয়াদের মধ্যে একটা গোষ্ঠী কি? জাইদি, যারা আমরা বলতাম যে এরা আহলুসুন্নার কাছাকাছি। আরেকটি গোষ্ঠী বাতিনি, যারা আহলুসুন্নাত থেকে এক, আহলুসুন্নাত না, বলে ইমান নিয়ে বেরিয়ে গেছে তারা। আরেকটি গোষ্ঠী আছে যারা নিজেদেরকে পরিচয় দেয় মুসলিম বলে, শিয়া বলে, অথচ তারা রাফেদি।